আজ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করেছেন মাননীয় অর্থ উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদ স্যার তিনি প্রস্তাবনা করেছেন সরকারি কর্মচারীদের যেহেতু দুই হাজার সালের পর থেকে বেতন ভাতা বৃদ্ধি হচ্ছে না তাই তিনি বিশেষ সুবিধা বৃদ্ধির জন্য সুপারিশ করেছেন এটি এই প্রস্তাবনাটা পাশ হয়ে গেলেই গেজেট আকারে প্রকাশিত হবে এরই মধ্যে আপনারা অনেকেই বিভ্রান্তি ছড়িয়ে ফেলছেন এবং বিভিন্ন বিভ্রান্তিতে পড়ছেন যে বিশেষ সুবিধা আর মহর্ঘ ভাতা একই কিনা দেখুন বিশেষ সুবিধা হচ্ছে একটা বিশেষ সুবিধা বা মহর্ঘ ভাতা যেটাই বলেন সেটা হচ্ছে বেতনের অতিরিক্ত একটা পার্সেন্টেজ যদি আপনার মূল বেতনের সাথে যোগ হয় সেটাই হল বিশেষ ভাতা বা মহর্ঘ ভাতা এখন যেহেতু আমরা বিশেষ ভাতা নামে পাঁচ পার্সেন্ট সুবিধা আগেই পেয়ে আসছি সেই ক্ষেত্রে আমরা এখানে বিশেষ সুবিধাকে মহর্ঘ ভাতা না ভেবে বিশেষ সুবিধা হিসাবে আখ্যায়িত করাটাই বেটার যেমন আগে আমরা পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা পেতাম এখন হয়তো সেটা আপনাকে আরও দশ 20% 30% যোগ করে আপনাকে একটা বিশেষ সুবিধা দেয়া হবে এই বিশেষ সুবিধাটা কিন্তু কখনো বেসিকের সাথে যোগ হয় না এবং মহর্ঘ ভাতাটাও কিন্তু কখনো মূল বেসিকের সাথে যোগ হয় না এবং অতীতেও হয় না এখন আপনারা অনেকেই চিন্তা করছেন কত পার্সেন্ট পাবেন কত পাবেন কত বাড়লো কত হিসাব করা আপনারা শুরু করেছেন এই বিষয়টা আর একটু ধৈর্য ধরে গেজেট হওয়ার আগ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধারণ করুন এবং গেজেট প্রকাশিত হলেই আমাদের এই বিষয়গুলি ক্লিয়ার হয়ে যাবে আর বাজেটে শুধু একটা কথা উপস্থাপন করা হয় সেখানে কত পার্সেন্ট না পাবে এই সব বিষয়গুলি কখনো বাজেট উপস্থাপন করা হয় না না সরকার প্রধান এবং মাননীয় অর্থ উপদেষ্টাকে অনুরোধ করবো যেহেতু আপনারা দশ বছর পরে এই ভাতা বৃদ্ধির কর্মসূচি হাতে নিয়েছেন যাতে এই ভাতাটা যে পরিমাণ বৃদ্ধি হবে তাতে যেন আগুনে ঘি ঢালা না হয় অর্থাৎ ঘায়ের উপরে যেন লবণ ছিটানো না হয় কারণ একটা কর্মচারী আগেই সর্বনিম্ন এক হাজার টাকা পেত সেখানে যদি আরও এক হাজার টাকা যোগ করে দুই হাজার টাকা করা হয় তাহলে এটা মরার উপরে খাড়ার গা হবে এবং আগুনে ঘি ঢালার মতো হবে কারণ এই এক হাজার টাকা বৃদ্ধির কারণে দ্রব্যমূল্যের উপরে আরেকটা প্রভাব পড়বে তাহলে যে প্রভাবটা পড়বে সেটা আমরা ওই এক হাজার টাকা বৃদ্ধি দিয়ে ঠেকাতে পারবো না তাই আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করব সরকারি কর্মচারীদের দ্রব্যমূল্যের অবস্থা এবং দশ বছর থেকে বেতন ভাতা বৃদ্ধি না হওয়ার বিষয়গুলি মানবিক দিক চিন্তা করে সর্বনিম্ন চল্লিশ পার্সেন্ট বিশেষ সুবিধা এবং সেটা যেন চার হাজার টাকার নিচে না হয় সবাই এই দাবিটি গেজেট হওয়ার আগ পর্যন্ত সর্বোচ্চভাবে আপনারা তুলে ধরার চেষ্টা করুন আর যদি মনে করেন যে না আপনাদের এই দাবি দেওয়াগুলি উপস্থাপন করার প্রয়োজন নেই তাহলে সরকার যা দেয় তা নিয়ে সন্তুষ্ট থাকুন এরই সাথে আল্লাহর উপরেও ভরসা রাখুন আল্লাহর কাছে প্রার্থনা করুন আল্লাহ যদি চায় সব কিছু হবে আল্লাহ যদি না চায় কিছুই হবে না